বলতে নামতাম, তার মানে একটা মাথা মারা যায়। তখন আমি তার রিভাব দিই। আমি আবার বোঝো না বাবা, তখন খোঁজা পর একটা এনিমে সন্ধান পাইগান, তাহান আমরা এখনো নাকি মারবো তখন দিয়ে সেরা তখন কেয়ার কি সরি ম্যাক্সিমাম ধর আমরা এখন মারবো। ওয়াইড আসি ড্যামেজ পাঁচশো ত্রুন ড্যামেজ দিছে। আমি এখন তখন শুধু রাজনীতি মলকে এখন রাষ্ট্র বনে যেতা খাও মামা তখন যেতা নেট সমস্যা ব্রু তখন যেটা ধরো কনফার্ম করে দিলাম। আমরা আরো অনেক এনিমি খুঁজিনি, খুঁজার পর সামনে করে একটা এনিমি বসে রয়েছে, আর এক সামনে গাড়ি দিয়ে নেমে আসতেছে। তো গাড়ি নেমে আমাদের সাথে রাজ দেন, এটা উনি চোখ না। তারপর সামনে করে যে এনিমিটা আছে আমি ওর সাথে ফাইট নয় একটু চেষ্টা করবো। আমি যে সামনে নেমে বাড়ি গিয়ে মর আমি ড্যামেজ দিলাম। ও আমার ড্যামেজ দিতে পারে নাই, ও ফেলাই দিব। আমি এখন বন ছেড়ে দিয়ে মই কিং কনফার্ম। ও মাই গড, ওই বুঝতে পারে না যে কি থেকে কি হয়ে গেল। তো আমি কনফার্ম করে দিলাম।
Double kill.
তারপর আমি একটা মুড বক্স রাস এখানে বসে রাখবো, এখানে একটা মুড বক্স পড়বে। তাই মুড বক্সটা পড়াবো। মুড করার পর আমি এখানে গজা পাইনি গাম গজা পাইনি আমি খুঁজতেছি নিমি কোথায় আসো। আমি এখন রাইট নিতে পোস্ট তোমরা আসো আসো। আমি এখন ফাইট নিতে বসলাম। আমি ওপেনে দৌড়াদৌড়ি করতেছি, কোন সময় নিউ কোন দিক দিয়ে আমার মায়ের তাও বন্ধ করি না। তাই আমি অনেক দৌড়াদৌড়ি করতেছি, দেখে এনিমি পাই কিনা আমি খুঁজতেছি অনেক এনিমি বহুত কষ্টে। এই না বসে রিভাব দিতেছে, ওরা নক করে দিলাম না বসে রিভাব দিয়ে মরে নক করে দিলাম। পাই দুশো ড্যামেজ দাও ওই নক হয়ে গুছে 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 ড্যামেজ হচ্ছে। এখন অনেকে মারা ঠিক হবে না, অরে ব্যাপার দুঃখ এই এনিমি নক ড্যামেজ। ও মাই গড, আচ্ছা ও আমার ড্যামেজ দুঃখ অনেকে আমি কনফার্ম করবো। রিভাব দিতাম না, অ রিভাব দুঃখ। হ্যাঁ তুমি রিভাব দেবো, আমি তোমার সাথে টিমমেট করে টিমা পুরি আর রিভাব দিয়ে সারবো একদের একদের আমি ওরা কনফার্ম করে দেবো। একটা ওরা মারো ওরা মারো একটা তুমি পিছিয়ে আসো, ওরা মারো একটা মারো পিছিয়ে আসো, ওরা মারো না। হ্যাঁ আর রিভাব তো হয়ে গেছে, তাই ওরা কনফার্ম করে দিলাম।
Kill.
I বাড়িও আমি দেখে সুপার দিকে আসছে কিনা এনিমি। তারপর আমার ঘুরতে আসছে ড্যামেজ দেবো। ও মাই গড, ড্যামেজ দিয়ে দিচ্ছে। আমি তাই রুমে ঢুকতে হবে। ঘরে ঢুকলাম। ঘরে ঢোকার পর দেখি কি কাজ এনিমি কোথায় থেকে ড্যামেজ দেবো, কোথায় থেকে ড্যামেজ দেবো, কই সে, কোথায় থেকে ড্যামেজ দেবো। ও মাই গড, আইতেছে না কেন? কই সে, কই সে? এই তো সামনে কনফার্ম বাবু কেসো ওই সারে মারতাম I guess bros I X seven tog on us to max seven us to কেন আমার সাথে রাজিতে is bot like কোন কেন এই সামনে মায়ু সাদে এনিমে একটা আছে, সাদের এনিমিটা আমাকে অনেক জানায় বলে যে ওকে আমার মাপ দিব। হ্যাঁ আমার সাথে আমার এক নম্বর ম্যান বেটা আছে, বুঝিনি এক নম্বর ম্যান ওই কি খেলতেছে না খেলতেছে কিছু বুঝতেছে না। আমি শব্দ উঠতেছি, দেখি কি করা যাক। এই এক নম্বর ম্যান আর নক করে দিব নাকি? এই এক নম্বর নক করে দিছে। আমার রিভাব দেব না তি মোর আমি রিভাব দেব না তি বস যতক্ষণ না হুয়ে তখন রিভাব দেব না তি বস খুবই তখন আমি রিভাব দেব তি বস কো বস কো বস কো তি তি বস না আমি রিভাব দেব না তি বস কো তি মরে হুম কি বস কক হ্যাঁ বস কইছস হ্যাঁ পোয়া বস কইছে রক রিভাইভ দিতেছে বস যেতে কইছে আমি তোর রিভাইভ না দেখি পারি বস যেতে কইয়া দিছস নে এ ড্যামেজ this না এ ড্যামেজ this না এ ওরা আমি রিভাইভ দিতে আমি এখন রিভাইভ দেমি ওই ওয়া যতক্ষণ আবার আমি এখান থেকে যেমন না এখান থেকে আমার উপর থেকে রাজদিন আমি ওর এনিমি মতো আমি আবার মারা দিব তো ওর অপেক্ষায় আমি এখান রয়ে গাম দিকে কি বারো কিনা হয় বাড়িতেছে ঢুকতেছে বাড়িতেছে ঢুকতেছে বাড়িতেছে প্রুফতে সিডি কমেতে কাহিনী ওর সাথে হচ্ছে এখন চান্দু টিবার রিং রামন আর ওরও এখান থেকে ঘুরে গেল সাথে রাজনীতি দেখা যাক কি করা যাক।
বস রিভাইভ দেন, বস রিভাইভ দেন, রিভাইভ দেন, বস রিভাইভ।
আমি ওখানে ঘুরে দিতিব হ্যাঁ আমি এখানে ঘুরে গেলাম ঘুরে গেছি ওখানে নেমে আছে কিনা ও এখানে নেমে না মনে হয় মন মশারাক নামায় চেঙ্গা গেছে আর নেমে পাই নেই দেখি কি করা যাক। চান্দু নামছে ও এখান থেকে নাইমা গেম এখন ওরা আমার কনফার্ম করতে বুঝিব হুকুম ক্যারেক্টার হয়ে দিতেছে হুকুম ক্যারেক্টার হ্যাঁ আচ্ছা চান্দু রাখো ওয়েট করো হুকুম ক্যারেক্টার নিয়ে যাচ্ছে যেহেতু নয়তো ওখান থেকে যাচ্ছি এখন আরে ম্যাক্সিমাম দিয়ে ম্যাক্সিমাম ও বিশেষ নে বাবু আর বহুত জ্বালাছে মামাতে মানে বহুত জ্বালাছে তোরা আমার ছাড়বো না তোরা ছাড় দেবো না তেমন অনেক জ্বালাছে আমি মেরিটারি করে নিই মেরিটারি করে নিই মেডি করে নিলাম। আবার এনিমি কোথায় আসছো? আমি ফাইট করতে যাচ্ছি, আমার হেলথ আছে যেহেতু আমি ফাইট করতে যাচ্ছি। এনিমি কোথায় তোমরা আসছো আমার সাথে মারামারি করো, আমি প্রস্তুত তোমাদের জন্য আসো, আমি প্রস্তুত তোমাদের জন্য, তোমরা আসো হয়ে আস তোমরা আসো।
এনিমি ওরা চল্লিশ ড্যামেজ দিলাম, তো এখন ওর সাথে সোজা রাস না দিলাম, আমি ওরা মারতে পারবো না এখন। আর যদি মেডি করে নেয় তোর আমি সোজা রাস দিয়ে দিলাম। আমি এখন টগন দিয়ে ওর সাথে ফাইট করবো, দেখি আমি টগন দিয়ে কি করতে পারি। টগনের ড্যামেজ কিং নক হয়ে গেল সে, আমি ওরা কনফার্ম করে দিলাম। চান্দু নিয়ে কনফার্ম, ওরা কনফার্ম করে দিলাম। আসলে আমার আজকে অনেক ঠান্ডা নিয়ে রয়েছে, বুঝতে পারছেন, আমি কথা বলতে পারতেছি না ঠান্ডার জন্য। হ্যাঁ সামনে এনিমি আছে, দেখি আমি এখানে একটু হোল্ড করি। আমরা তো যা দৌড়াদৌড়ি করার পরে মারা গেলে বুয়া টানতে পারবো না। আমি একটু হোল্ড করে ধৈর্য করে খেয়ে দেখি এনিমি কোন দিক থেকে আসতেছে কি আশেপাশে, এনিমি কোন দিকে আসতেছে, আর সামনে এসে বসে। আরে বেটা ছাড় দে, আমার বাড়িতে দে, বেটা আমার বাড়িতে দে, আমার বাড়িতে দে। এই এমন জায়গায় বসে ভাই, এখান থেকে বাড়িতে পারতেছি না। ও সামনে একটা এনিমি, ও আর ম্যানটা ওরা নক করে নক করে দিচ্ছে। আমার ম্যানটার আগে রিভাব দেনি। ওরে ভাই এই পর্যন্ত আমি তিনবার রিভাব দিলাম। ওরে প্রথমে একবার বেন্ডিং মেশিনতে রিভাব দিলাম, এরপরে ওইখানে রিভাব দিলাম বস কারণে, এখন আবার নক হয়ে গেছে। তো ওর আমি কিংটা কনফার্ম করতে হইব। ও উপরে একটা পাথরের নিচে নেমে আছে, ও আমার ড্যামেজ দিতেছে রে ভাই। ভাই একটু ধৈর্য ধর, এত এই দেখো আমার কিংটা চুরি করে নিছি, কেমনটা লাগে ভাই কোন চাইতো। তুই আমার কিং চুরি করছিস চাঁদ, তোর আমি ছাড়বো না, তুই বারো বারো, তুই পাথর নিচের থেকে বারো, তুই পাথর নিচ থেকে বারো, তোর আমি ছাড়বো না।
কিরে আমার ম্যানটা আবার কিরে ভাই তুই এত নক হইতেছিস কেন, তোর কতবার রিভাব দিতাম কস না। ওরে ভাই আমি অনেকবার রিভাব দিছি, কি একটা জায়গা ভাই, ওরা ওদের নক হইতেছে কেমন না লাগে। কিন্তু ওই না থাকে আমি আবার এত কিং করতে পারি না, আবার একটু সাপোর্ট দিতেছে আমাকে। হ্যাঁ এনিমি এই আমার ড্যামেজ দিয়ে গেছে করে ভাই, এবার বাড়ি নিয়ে আর মারবো এনে বহুত জাগাইছস, অনেকক্ষণ জাগাই ফেলছস আমার আজকে তুই। এই ম্যাচটা আমি তুই অনেক জাগাইতেছস আমার, তুই আমার কিং একটা চুরি করছস, তোর আমি ছেড়ে দিব কস না। হ্যাঁ আমার একটা মেডিট আমি মেডিটেট নিয়ে নিই, তারপর মোট করা শেষ। এখন আমি আবার রাস্তা যাবো, কারণ বেশি আর এনিমি নাই যেহেতু। আমার কাছে প্রায় ছত্রিশশো টোকেন আছে, তিন হাজার আটশো না, হ্যাঁ তিন হাজার আটশো টোকেনের মতন আছে, বোঝা যাচ্ছে না ভালো করে, তিন হাজার আটশো টোকেন আছে। দেখি সামনে মশা টাকার সামনে একটা এনিমি আছে, ওই এনিমিটা ড্যামেজ দিতে পারি নাই, ও মাই গড এনিমিটা ড্যামেজ দিতে পারি নাই। এই দুইটা মনে হয় একটা এনিমি উপরে উঠছে আমার ম্যানের সাথে, এক নম্বর সাথে আবার রাশ নিতেছে, দুইটা একটা এনিমি আছে। আমি সাথে যেমন যাই দেখি নক করতে পারি না। এ ম্যাক্সিমাম জাতা খাও, ম্যাক্সিমাম জাতা কেমন লাগে আপু? আপু হোয়াট আপু, ম্যাক্সিমাম জাতা আপনার সাথে কেমন মনে হচ্ছে? ও মাই গড এই ড্যামেজ দিচ্ছে রে বাবু। কিরে ভাই এক নম্বর তুই মেডিকল, আর কিছু এনিমি আছে, আর বেশি এনিমি নাই। দেখা যাক কি করা যায়। আমি সোজা আসা যাবো, যেহেতু আমার ম্যাম তিনজন ওখানে আছে ভাই, আমি আসা যাই, আমার কোনো ভয় নেই। ও একটা ফাঁকি, আমার একটা কিং চুরি আছে, আমি একটা কিং চুরি করে নিলাম এখন। এই যে সামনে আরেকজন আছে, যে দুইটা কিং কনফার্ম, আমার প্রায় দশ কিং হয়ে গেছে। এই লাশ, আরে মামা বান্দা, এটা লাশ বান্দা আছে ভাইয়া। ওরে মারতে গেলে ম্যাচটা আমার হাতে বইয়া এসে পড়বো, ওরে আমার যেভাবে মারতে হইব। আরে না আমার মামা ম্যাচটা বই, আমার এত এত কষ্টে সাধনা ম্যাচটা বইয়া ছুটা দেবো আমি এমনি এমনি মানে বন পাই ছাড়া দিলাম আমার কাছে। আমি এখন বন পাই ছাড়া দিলাম, কি করা যায় দেখি। ওই কি বাড়ি আর রাশ দিবে নাকি না ওর সাথে সোজা রাশ দিতে হইব কোনটা আমি বুঝতেছি না কি করে। ওই জাতি রাশ দিছে নে যাতা বিশ বিশ উনত্রিশ, আরে কম ড্যামেজ নক কনফার্ম। ম্যাচ বুইয়া অবস্থা আমার হাতে। What a match মামা, সে একটা ম্যাচ ছিল এই ম্যাচটা আমার জন্য, মানে একটা ভালো ম্যাচ ছিল।